আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরবেলা চলে আসছি একটু নিরামিষ খাওয়ার জন্য। ফরিদপুরে সাধারণত নিরামিষ হোটেল খুব একটা নাই, তবে খুঁজে খুঁজে একটা বের করছি এই ফরিদপুর ভাঙা রাস্তার মোড়েই। এইখানে যে সিংপাড়া রোড আছে, এই সিংপাড়া রোডে একটু আগাইলেই একটা হোটেল আছে, তৃপ্তি হোটেল। ওইখানে আমরা আজকে খাবো। দেখি ওইখানে কী কী নিরামিষ পাওয়া যায়। এই হলো হোটেলটা, তৃপ্তি হোটেল। এটা সিংপাড়ার মধ্যে বিভিন্ন ধরনের খাবার আছে, নিরামিষ খাবার অনেক ধরনের।
এটা পনির, পনির হলো 60 টাকা, সয়াবিন
আমরা দেখি কি কি আছে, আমরা সব কিছু একটু ট্রাই করব।
ওটা হলো 40 টাকা, আর হলো পনির হলো 60 টাকা, আলুর দম 30 টাকা। আলুর দম নাই বললেই চলে, অল্প আছে, এক বাটি হবে মনে হয়।
এই দোকানে অনেক ধরনের সবজি আছে, নিরামিষ খাবার আর কি, সবজি বলতে নিরামিষ খাবার।
আপনাদের কি দেবো?
তার ভিতরে আমরা নিছি, এটা হইতেছে পনির, এটা পনির রান্না, এটা সবজি ছোলা মুগ ডালের মিক্সড, এটা আছে হলো আলু দিয়ে করলা ভাজি,
আজকের বাজার বলতে
এইটা আছে সয়াবিন,
না, সিঙ্গারা কি দৈনিক আছে?
আর এটা কি দিল?
বাজে না তো, সিঙ্গারা হলো ভাই,
ও এটা আলুর দম। মানে আমরা কয়েকটা আইটেম নিছি, সাথে আছে এই যে বড়া, সবজির বড়া। এখন আমরা দুজন খাবো, আমার সাথে তুষার, আমি তো আমি। শুরু করি, সবজি দিয়ে শুরু করি প্রথমে, না?
সিঙ্গারা তো দৈনিক, তো দৈনিক বাজি না আমরা।
বিসমিল্লাহ।
15 দিন বেশি, এরপর
খাই, খাওয়ার পরে বোঝা যাবে আসলে মজাটা কেমন।
হ্যাঁ গরম ফ্রিজে রেখে দিই। দৈনিকের সিঙ্গারা দৈনিক বাজেনি কেউ, এত কষ্ট করা যায়? আপনার কি মনে হয়?
করলা ভাজিটা বেশ ভালোই, যেরকম হয় সেরকমই।
কি দেবো দাদা?
এখন আলুর দমটা দেই, দেখি কেমন। আলুর দম দেখলেই
সাবুর পায়েস হলো 40 টাকা।
এইটা আলুর দমটা খুব একটা ইয়ে লাগতেছে না, এই ঝাঁজটা বেশি, কোনো একটা মশলা দিছে, মশলা ফ্লেভারটা বেশি। এবার হলো সয়াবিন, বড়াটা অনেক মজা, তাই আরেকবার নিলাম। এটা হইতেছে পনির,
খাইয়ে টায়ের পয়সা পাইয়া ও ভালোই
পনিরে প্রচণ্ড তেল, একটু তেল ফেলে দিই।
চক্রবর্তী ঢাকা ল্যাবেটে বসে, হার্টের ডাক্তার।
হুম
হার্টের সমস্যা হলো, গেলাম পরে উনি আমারে দিল সরিষার তেলের রান্না, দুই বেলা সালাদ, এক বেলা ভাত।
হুম
তবে আপনি ডিম খাইতে পারবেন, মাছ মাংস টোটালি অফ, টোটালি অফ। ডিম খাইতে পারবেন কুসুম ছাড়া। আর দুধ দেন, যদি দেয় দিয়ে দেন।
অনেক ঝাল এটা, পনিরটা মারাত্মক ঝাল, পনিরটা মারাত্মক ঝাল।
খরচ হবে না, খালি একটু 20 টাকা খাওয়াই দেবো।
অন্যগুলো ঝাল ঠিক আছে, আসলে স্বাদ যেরকম হয় অ্যাজ ইউজুয়াল নিরামিষ খাবারের সেরকমই, তবে সব মিলিয়ে খারাপ না। যারা নিরামিষ, অ‌থেন‌টিক নিরামিষ খোঁজে তারা এখান থেকে খেতে পারে।
আলহামদুলিল্লাহ।
বিশেষ করে যারা
রেট দেওয়া আছে দাদা, আমার সব মালের রেট দেওয়া আছে, সব মালের রেট দেওয়া আছে, কোনো টেনশন করা লাগবে না।
মাছ মাংস খায় না বা পেঁয়াজ রসুন খায় না তারা এখান থেকে খেতে পারে, তাদের জন্য নিরামিষ এখানে বেস্ট আমি মনে করি ফরিদপুরের মধ্যে।
7 মাস পর্যন্ত একই রেট চলতেছে, এক বছর পর্যন্ত এক রেট চলবে, এরপরে বাড়বে।
এখন খাবো হলো এটা ডাল, মিক্সড ডাল।
1.5 লাখ গেছে এখন পর্যন্ত, ওই চিন্তা না, চিন্তা হলো এক বছর পর্যন্ত কত যাইতে পারে দেখতে।
ডালটা খারাপ না, ডালটা ভালোই, বেশ মজার।
সিঙ্গারা কিছু ধরি
আমাদের খাওয়া শেষ, এখন আমরা ডেজার্ট খাবো, মানে মিষ্টি মুখ করবো। দাদাদের এখানে একটা চমৎকার চিনি গুঁড়া চালের একটা পায়েস হয়, আজকে সেটা করে নাই, আজকে করছে হলো এটা কি দাদা, সাবুদানা দিয়ে পায়েস রান্না করছে, আর ওনাদের নিজেদের একটা দই আছে, এই দুইটা খাবো আমরা মিষ্টি হিসেবে।
খুচরা থাকলে দেওয়া যাবে,
তাই অন্য অন্য খাবার নিরামিষ খাবার যেমন হয়, সাধারণত ফরিদপুরে এভাবে নিরামিষ খাবার কেউ করে না, এরা করে অ‌থেন‌টিক নিরামিষ। যারা খেতে চান পেঁয়াজ রসুন ছাড়া তারা এখানে এসে খেতে পারেন তৃপ্তি হোটেলে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার একবারে খারাপ লাগে নাই।
এটা ঠিক আছে।
এটা কেমন মজা না?
আমি জানি না, কোম্পানি জানি
তুষারের আমার নিরামিষ খাবার খুব একটা তার কাছে পছন্দ হয় নাই, কিন্তু আমার কাছে ভালোই লাগছে। তবে তার কাছে কিন্তু পায়েসটা চমৎকার লাগছে। আচ্ছা আমি একটু খাই দেখি পায়েসটা কেমন।
করতেছে তো 11টার দিকে উনি রান্না করে তাড়াতাড়ি কেমন যাইব ওই জায়গায়। আমি বলছি আপনার 12টা চলে যান।
ছোটবেলায় অসুখ বিসুখ হলে আমরা খাইতাম না, দুধ দিয়ে সাবু রান্না করে, সেই ধরনের।
অত্যন্ত হয় মেডিকেল স্টুডেন্টরা দুই,
খাওয়া যাবেই না,
আপনারা তো এটাও করেন না, আমরা নিলে আধা করি, আপনারা তো ওইদিন ভাত বসাই দেন।
এটা ভালোই লাগলো, ছোটবেলায় ফিরে গেলাম।
এই কিচ্ছু হয় না। তোমার ভাব দেওয়া
ছোটবেলায় অনেক খাইছি, জ্বর যখন হইতো তখন ওই দুধ দিয়ে সাবু রান্না করে খাইতাম, সেটা আবার বড় হয়ে খেলাম আজকে।
উপবাস মানে কি? উপবাস শব্দের অর্থ হলো না, অসম্ভব, পেটটা শুকালে চলবে না, ভগবানের সান্নিধ্যে থাকা।
আর এখন দাদাদের নিজেদের দই, দেখি এই দইটা কেমন,
ব্রাহ্মণ পণ্ডিত
আমার পণ্ডিত লাগবে না, আপনি শাস্ত্রীয় বই পড়বেন,
ভালো, টক মিষ্টি আছে, চমৎকার দই, দইটা সুন্দর, টক না মিষ্টি না, টক মিষ্টির, খুবই চমৎকার, হালকা মিষ্টি আছে, ভালো।
আমার বিছনার উপরে একটার পর একটা, একটার পর একটা পড়তে আছে, এখন বালিশের সাথে মাথার সাথে
বিছানার উপর থাকলেই হইবে না।
বিছনার উপর বই থাকলে
খাওয়া দাওয়া শেষ, বিল আসে 400 টাকা, পার হেড 200 টাকা। খাইছে অনেক কিছুই, সব কিছু মিলে আসলে ও তো নিরামিষের সাথে অভ্যস্তরা,
না বললে আপনারা ওইখানে খরচ করবেন কি?
আর আমি খাইছি, আমার কাছে ভালোই লাগছে, ভালো খারাপ না। যারা নিরামিষ খাইতে চান, অ‌থেন‌টিক নিরামিষ, তারা এখান থেকে খেতে পারেন ফরিদপুরের মধ্যে। ধন্যবাদ সবাইকে, বাই বাই।